Child nutrition নিয়ে কাজ করতে গিয়ে আমি এরকম কিছু বাচ্চা পাই যাদের হচ্ছে কারণ ছাড়াই, অর্থাৎ গরম আবহাওয়া না, সে পরিশ্রম করছে না বা খেলছে না, তারপরেও তার অনেক বেশি ঘাম হচ্ছে। অন্যান্য আট দশটা বাচ্চার যেখানে ঘাম হচ্ছে না, সে দরদর করে ঘামছে। এই জায়গাটাতে মা বাবা বা যারা আসলে লালন পালন করে তারা অনেক বেশি চিন্তিত হয়ে যায় এবং দেখা যায় যে তার পেছন পেছন পানি বা টাওয়েল নিয়ে দৌড়াচ্ছে। তো এই জায়গাটায় আসলে কি কারণ সেটি নিয়ে কথা বলি। সাধারণত যদি বাচ্চার শরীরে ভিটামিন ডি এবং ভিটামিন বি টুয়েলভের ঘাটতি থাকে তাহলে বাচ্চা অতিরিক্ত ঘামতে পারে। এই জায়গাটায় আগে আমাদের এনশিওর হতে হবে যে আসলে সে গরম আবহাওয়ার জন্য ঘামছে নাকি গরম আবহাওয়া ছাড়াও ঘামছে। যদি কারণ ছাড়াই ঘামে তাহলে অবশ্যই health প্রফেশনালসের কাছে যেতে হবে এবং এই যে দুইটা নিউট্রিয়েন্ট, সেই নিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে। সেগুলো আমরা কোথা থেকে পাবো? ডিমের কুসুমে, মাংস, মুরগি, গরুর মাংসটা খুব ভালো হচ্ছে এই দুটো নিউট্রিয়েন্ট প্রোভাইড করে। এছাড়া দুধ এবং দুগ্ধজাত খাবার কিন্তু এই দুটো নিউট্রিয়েন্ট বাচ্চাকে দিবে। সেগুলো আপনি আপনার বাচ্চার খাদ্য তালিকায় নিয়মিত রাখবেন। তারপরেও যদি সমস্যা সমাধান না হয় তাহলে বলবো যে একজন health প্রফেশনালসের হচ্ছে শরণাপন্ন হবেন। তারপরে হচ্ছে যখন সে ঘামবে, ঘামটা না মুছে বা ঘামটা না শুকিয়ে তাকে গোসল করাবেন না বা ডিরেক্ট ঠান্ডা কোনো পরিবেশে পাঠাবেন না।